আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ভিডিওতে বলেছিলাম লাস্টের দিকে, যারা দেখেছিলেন তারা বলবে যে লেহেঙ্গার ভিডিওটা কিন্তু দেই নেই। তো দেখেন আজকে আজকে আবার স্টুডেন্ট বাজেটে একটা লেহেঙ্গা নিয়ে চলে আসলাম, একদম ইউনিক একটা কালার, সম্পূর্ণ ভিন্নধর্মী কালার। যে অনেকে আছে মানে একটু ভিন্নধর্মী কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু লেহেঙ্গাটা পারফেক্ট একটা চয়েস হয়ে যেতে পারে, খুবই অসাধারণ। এই যে এইটার হচ্ছে এখানে হচ্ছে টপস এবং হচ্ছে এই যে টপসের টপসটা দেখি, টপসটা খুবই সুন্দর। টপসের হচ্ছে এই যে একটু খুল না খুললে আসলে বুঝবেন না। টপসের এই যে দেখেন টপসের মধ্যে পিছনের ফ্রন্টে কাজ করে দেওয়া আছে। বাজেট কিন্তু খুবই স্টুডেন্ট, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে, একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। এই দেখেন টপসটা দেখেন, একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব লেহেঙ্গাটা, একদম ইনটেক একটা লেহেঙ্গা। রেগুলার প্রাইস ছিল যা তার থেকে ডিসকাউন্ট করে দেবো। ধৈর্য ধরে যারা আছেন দেখেন ছয় হাজার চারশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা lehenga, original Indian lehenga. Can can কি আছে একটু দেখি আমরা। হ্যাঁ এই দেখেন ক্যান ক্যানটা, ক্যান ক্যানটা যখন ওপেন করে দেওয়া হবে, ক্যান ক্যানটা যখন খুলে দেওয়া হবে, এই লেহেঙ্গাটা অনেক ফুলে যাবে, মানে বিশাল এক ঘের চলে আসবে। আর কালার মাল্টিমিনাকারি করা, তো কালারটা খুবই দারুণ কালার, কিন্তু খুবই দারুণ কালার, যে কোনো হাইটের আপুরা কিন্তু পরে ফেলতে পারবেন, খুবই দারুণ লাগবে। বিয়েতে শাড়ির বাজেটে যদি লেহেঙ্গা পেয়ে যায় তাহলে কে না হচ্ছে লেহেঙ্গা পরবে বলেন তো। শাড়ি তো সবাই হচ্ছে রেগুলার একটা আমাদের ঐতিহ্যবাহী একটা ট্রেডিশনাল একটা পোশাক, কিন্তু লেহেঙ্গাও কিন্তু বর্তমান সময়ে খুবই বেশি trending য়ে চলছে। যারা একটু ভিন্ন ধর্মী সাজে হচ্ছে যে কোনো পার্টি প্রোগ্রাম বিয়েতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, নিজেকে আলাদাভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আপুরা কিন্তু দেখেন স্টুডেন্ট বাজেটে কিন্তু লেহেঙ্গাটা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার চারশো টাকার লেহেঙ্গা, অনলি পঁচিশশো টাকায়। ঠিক আছে, দেরি করবেন না, আমার কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে, তাই আমরা এত বড় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে, তাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই টপসটা যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, আর যদি কেউ স্টিচ করে নিতে চান আমাদেরকে মেজারমেন্ট দিয়ে দেবেন, আমরা স্টিচ করে দেবো, আলাদা ওটার হচ্ছে খরচটা অ্যাড হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ডিসকাউন্টের লেহেঙ্গা বা প্রোডাক্ট দেখতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।